হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আজকে আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার hasband এই ফার্স্ট টাইম মাছ ধরেছে। কোনোদিনও মাছ ধরেনি, এই ফার্স্ট টাইম ধরেছে। পুকুর আছে কিন্তু পুকুরে কোনোদিনও জাল মারেনি, পারে না। তো জমিনে সার দিতে গিয়েছিল, ধান সার দিতে গিয়েছিল, সেখান থেকে ছোটো মাছ ধরেছে। দেখো তো মাছ ছিল বোধহয়, তো সেখান থেকে ছোটো ছোটো হাত দিয়ে মাছ ধরেছিল, আমি জানি না কীভাবে ধরেছে। তো দেখো খুব সুন্দর মাছগুলি। তো আমি মাছগুলি পরিষ্কার করবো, দেখো একটা একটা করে পরিষ্কার করবো। তো ছোটো মাছ করতে কিন্তু অনেক দেরি লাগে, তো এগুলো পরিষ্কার করবো। বসে আছে এই মাছগুলি হলে তারপরে ভাত খাবে। নিজে ফার্স্ট টাইম মাছ ধরেছে তাই আনন্দ পাচ্ছে আর কি। তো দেখো এই তো ছোটো কাঁকড়া, তোমরা কখনো দেখেছো? অনেক ছোটো কাঁকড়া, দেখো আমি হাতে নিয়েছি, অনেক জোরে চলে। আমি কিন্তু কখনো দেখিনি, বড় বড় কাঁকড়া দেখেছি কিন্তু এত ছোটো কাঁকড়া আমি কখনো দেখিনি। খুব আদর লাগছে আমার কাছে এটা দেখে। দেখো কীভাবে হাঁটছে। তো আমি এখন মাছগুলি পরিষ্কার করে নিয়েছি। দেখো তো সব কিছু মাছগুলি পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু কেটে নিয়েছি। তো এখানে আমি হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে তো একটু সরষের তেল দিয়ে ভালো করে মেখে তো আমি কড়াইতে বসিয়ে দেবো, ভালো করে মেখে বসিয়ে দেবো। তো তোমাদেরকে আমি একটা কথা বলবো, প্লিজ তোমরা যদি আমার চ্যানেল কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট অবশ্যই করবে। তো আমি এখনও নতুন, ঠিকই আমি ভালোভাবে ভিডিও বানাতে পারি না, কত ভালো করে বলতে পারি না, তো যদি ভুল ভুল হয় তাহলে তোমরা মাফ করে দেবে। তো দেখো ভাত নিয়ে নিয়েছি। তো ভাত খাবার আগে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম পিঠা বানানোর জন্য। তো বাজার থেকে একটা তাল কিনে এনেছিল, তো ভাবলাম তালের বড়া বানাবো আজকে। তো আমার ছেলে বাহানা করছিল তালটা দেখে, মা পিঠা বানাবো না, পিঠা বানাবো না। তো এটা কিন্তু তালও খায় না, কাঁঠালও খায় না, কিন্তু পিঠা বানালে কিন্তু অবশ্যই খায়। তো পিঠা বানাবো আমি আজকে আবার। তো ভাত খাচ্ছি, তো তারপর আমি চাল গুঁড়ো করে নেব। অনেক বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের এখানে, খুব বৃষ্টি হচ্ছে। তো আমি মিক্সারে আমি চাল গুঁড়া করে নেব। তো তালও আমি আগে চিপে নিয়েছি। তো দেখো আমি এখানে সব কিছু মিক্সড করে মেখে নিচ্ছি ভালো করে। তো সব কিছু মিক্সড করে নিচ্ছি। তো দেখো মিক্স করে নিয়েছি। তো এক কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো আমি তাল বড়া বানাবো এখন। আমার ছেলে পাঠে নিয়ে দাঁড়িয়ে আছে, কখন হবে কখন হবে অপেক্ষা করছে। ও পিঠা খেতে খুবই খুব ভালো পায়, আমার কাছে ভালো লাগে। তো কার কার ভালো লাগে তোমরা প্লিজ কমেন্টে বলবে। আর তালের বড়া খেতে কার না ভালো লাগে সেটা অবশ্যই বলবে। তো আমি ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি কড়াইতে তেলে। এটা কিন্তু ফুলে ফুলে উঠে, ছোটো ছোটো দিলেও অনেক বড় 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 হয়ে যায়। তো আমি লাস্টে দিয়ে বড় বড় করে দেবো, দেখবে কীভাবে ফুলবে। দেখো অনেক বড় বড় ফুলেছে। তো লাস্টে ছিল একটু হেজি দিয়ে আমি বড় বড় করে দিচ্ছি। তো আমার পিঠা বানানি কমপ্লিট হয়ে গেছে। দেখবে পিঠাগুলি এখন কি সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে দেখতে, একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়েছে, একদম খেতে একদম টেস্টি। তোমরা বাড়িতে বানাবে, এখন তো তালের সিজন। তো তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো, আমাদের এখানে মা ত্রিপুরেশ্বরী মন্দিরের, তো কার কার খেতে ভালো লাগে তোমরা অবশ্যই বলবে। সেখান থেকে একটা জিনিস এনেছে, তো তোমরা প্লিজ দেখবে, খুব সুস্বাদু একটা আমাদের। তো তোমাদেরকে বলছি দেখো খুব খুব ভালো লাগে খেতে, কার না ভালো লাগে তোমরা বলবে। এটা কিন্তু সবারই ফেভারিট, আমার তো খুব ফেভারিট। আমি তো এটা দেখলেই আমি একবার 5-6টা খেলে খেয়ে নিতে পারি। তো দেখো কি এনেছে তোমরা দেখো, মা ত্রিপুরেশ্বরী মন্দিরে একজন গিয়েছিল, তো সেখান থেকে আমার শ্বশুরমশাই এনেছে আমাদের পেয়ারা। পেয়ারা খেতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো টাটা সবাই।